আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মুচমুচে একটি মুখরোচক নাস্তার রেসিপি। নাস্তাটা বানানোর জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব একটি মাত্র আলু, একটি ডিম আর সেমাই। আর এই নাস্তাটা বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ আর খেতে হয় অসাধারণ। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে মজাদার এই নাস্তাটা। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে বড় সাইজের একটা আলু আর একটা ডিম আগে থেকে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর লাগবে আমার এখানে লম্বা সেমাই বা যেটাকে আমরা পাকিস্তানি সেমাই বলে থাকি। তো এই সেমাইটা নিয়েছি কিছুটা পরিমাণে। তো এই হচ্ছে আমাদের মূল উপকরণ, এই তিনটা। এবার আমি একটা গ্রেটার নিচ্ছি এবং গ্রেটার যে চিকন অংশটা সেটা দিয়ে আলু আর ডিমটাকে গ্রেট করে নেব। চাইলে ম্যাশ করেও নিতে পারেন, তবে একটু গ্রেট করে নিলে নাস্তাটা বানানোর পরে ভেতরটা যখন ভাঙবো ভেতরে দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি একটু গ্রেট করে নিচ্ছি। তো আলুটাকে গ্রেট করে নিয়েছি এমন চিকন চিকন করে, আর নিচ্ছি যে ডিমটা এটাকে একটু গ্রেট করে নিচ্ছি। নাস্তাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ, তবে খেতে কিন্তু অসাধারণ আর ভীষণ রকম মুচমুচে হয় এটা। দেখুন আমি গ্রেট করে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো এখানে আমি এখন মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে রেখেছিলাম। তো প্রথমে ভাবলাম পুরোটা দেবো না, পরে আবার পুরোটাই দিয়ে দিলাম। এরপর এখানে দিচ্ছি 4টি কাঁচামরিচ, এই মরিচগুলোকে আমি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি চাট মশলা, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। তো এই সব কিছুই কিন্তু আমি আধা চা চামচ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে বাইন্ডিংটাও ভালো হবে আর মুচমুচেও হবে খুব। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলতো হাতে। খুব বেশি জোরে মাখিয়ে নিচ্ছি না আমি, একটু আলতো হাতে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানোর ধরনটা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন যে কেমন করে মাখাচ্ছি। খুব বেশি চেপে আমি মাখাচ্ছি না, শুধু আলতো করে ধরে একটু মাখিয়ে দিচ্ছি। ঝালঝাল এই নাস্তাটা কিন্তু সবাই খেতে পছন্দ করবে, আর বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে ঝালের পরিমাণটা কিন্তু একটু কমিয়ে দিতে পারেন। তো দেখুন আমি মাখিয়ে নিয়েছি, যেমন হয়েছে এটার ঘনত্বটা বা বাইন্ডিংটা এমন হয়েছে। এবার হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ আলু যেহেতু হাতের সাথে চিপকে থাকে বা লেগে থাকে। এবার আমি এখান থেকে কিছুটা পরিমাণে মিশ্রণ নিয়ে এভাবে করে একটু একসাথে করে নিলাম। তারপর দুই হাতের মাঝখানে নিয়ে এইভাবে করে একটা বল বানিয়ে দিচ্ছি। দেখুন যে কোনো শেপেই কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আমি এমন গোল গোল করে বানিয়ে নিচ্ছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আরও একটি নাস্তা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু খেয়াল রাখবেন যেন কোনো ফাটল থেকে না যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি ওইভাবে করে আমি। আর এই যে সেমাইটা নিয়েছিলাম আমি, সেটা একটুখানি ভেঙে নিতে হবে। দুই হাত দিয়ে চেপে এভাবে করে ভেঙে নিচ্ছি, মানে একদম গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি আমি।
নাস্তাটা বানানোর পরে কিন্তু এই সেমাইয়ের মধ্যে গড়িয়ে তারপর আমি ভাজবো, তাই একদম গুঁড়ো গুঁড়ো না করে নিলে কিন্তু ভালো করে গড়িয়ে নেওয়া হবে না। দেখুন গুঁড়ো করে নিয়েছি সেমাইটা, একটা পাশে রেখে দিচ্ছি। আর এদিকে একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে ময়দা। এই ময়দাটার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আমি এখানে নিয়েছি আধা কাপ পরিমাণে ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণে পানি, আরও 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে তারপর একটা ব্যাটার বানিয়ে নেব। মানে এই পানিতে যতটুকু ঘনত্ব আসবে সেটাই কিন্তু যথেষ্ট। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন একটু দলা পেকে না থাকে বা গুটলি পাকিয়ে না থাকে। দেখুন এমন হয়েছে ঘনত্ব এই ব্যাটারটার। ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি পানি দিয়েছিলাম আধা কাপ পরিমাণে, আর এই যে আধা কাপ নিয়েছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছিলাম। ডিম আলুর একটা বল নিয়ে এভাবে করে এই ব্যাটারটার মধ্যে ডিপ করে নিতে হবে। তো একটা কাঁটা চামচ ব্যবহার করলে কিন্তু বেশি ভালো হয়। তো আমি ডিপ করে নিয়েছি, তুলে নিয়ে সরাসরি এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার সেমাইয়ের মধ্যে ভালো করে এটাকে গড়িয়ে নিতে হবে, একটু চেপে চেপে, আলতো করে চেপে চেপে, যেন আবার শেপটা নষ্ট না হয়ে যায়। এইভাবে করে একটু গড়িয়ে নিতে হবে, ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে এর গায়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা nasta কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে সেমাইয়ের মধ্যে আমি একটু গড়িয়ে নিয়েছি, এজন্যই কিন্তু সেমাইটাকে একটু ছোট করে ভেঙে নিতে হবে, নইলে কিন্তু ঠিকঠাক মতো এর গায়ে লেগে থাকতে চাইবে না বা ভাজার সময় কিন্তু ছুটে যাবে। এজন্য একটু ছোট করে টুকরো করে নিতে হবে। আরও একটা nasta আমি সেই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়েছি, নিয়ে তারপর সেমাইয়ের মধ্যে দিয়ে এইভাবে করে চেপে চেপে আমি এর গায়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন একইভাবে সবগুলো nasta আমি রেডি করে নেব। এখন সবগুলো nasta রেডি হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য চলে যাচ্ছি। চুলে আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এক এক করে নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। একটু ডুবো তেলে ভাজতে পারলে বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি যে নাস্তাটা ভাজার জন্য দিচ্ছি, বেশি অর্ধেকটাই কিন্তু তেলের মধ্যে ডুবে আছে, সামান্য একটু উপর দিকে আছে, এমন হলেই কিন্তু চলবে। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে তারপর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লো হিটে করে দিয়ে আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। এবার আবার মিডিয়াম হিটে করে দিয়েছি, দিয়ে বারবার করে উল্টে পাল্টে তারপরে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না। নাস্তাগুলো ছাড়ার সময় কিন্তু চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, এই জন্যই কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে করে দিয়েছিলাম। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে তারপর আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আর একদম ফুলে গেছে দেখুন, অনেকটা করে ফুলে গিয়ে কিছু nasta কিন্তু আবার ফেটেও গেছে। দেখুন মাশাআল্লাহ একদম অনেকটাই ফুলেছে, ফুলার কারণে ফেটে গেছে। নাস্তাটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, মাশাআল্লাহ সুন্দর একটা কালারও চলে এসেছে আর মুচমুচেও হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তারপর আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি।
দেখলেন তো কত সহজে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা নাস্তা। এই নাস্তাটা কিন্তু ভীষণ মজার হয়, আর একটু ঝাল ঝাল হওয়ার কারণে কিন্তু আরও বেশি টেস্টি হয়। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিবেন। এই নাস্তাটা যে কতটা বেশি মুচমুচে হয় সেটা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। ভিডিওতে দেখে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মুচমুচে হয়েছে। একটা নাস্তা ভেঙে তারপর দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে। আপনিও কিন্তু চাইলে বিকেলের নাস্তা বা সকালের নাস্তার জন্য বানিয়ে নিতে পারেন মজাদার এবং স্বাস্থ্যকর এই নাস্তাটা। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।